এখানে বেসিক্যালি হচ্ছে কৃষি ডিপ্লোমাধারী যারা ছিল তারা কিছু অযৌক্তিক দাবি করছে, যারই পরিপ্রেক্ষিতে কৃষিবিদ যারা আছে তারা এই বিষয়ে তারা প্রতিবাদ জানিয়েছে। কারণ এখন রাষ্ট্রের এই অবস্থাতে আন্দোলন করে রাজপথ বন্ধ করা, একটা জনদুর্ভোগ সৃষ্টি করা, এটা কৃষিবিদরা চায় নাই। কৃষিবিদরা চাইছে এটার সমাধান হবে টেবিলের মধ্যে, কিন্তু তারা যেহেতু একটা প্রতিষ্ঠানকে অচল করে একটা ষড়যন্ত্রের সাথে লিপ্ত হওয়ার চেষ্টা করতেছে, এই জন্য কৃষিবিদ যারা আছে তারা এটার প্রতিবাদ জানিয়েছে। আলোচনাটা টেবিলে হবে, সমাধানটা টেবিলে হবে। তারা কিছু অযৌক্তিক যে দাবিগুলো করতেছে, যেগুলোর মধ্যে কৃষিবিদ যারা ছিল তারা তাদের প্রতিবাদ ছিল, এই জিনিসগুলো তো রাজপথে সমাধান, এগুলো হবে টেবিলে সমাধান হবে, সেজন্যই তারা এখানে সেই প্রতিবাদটা জানিয়েছে। যদি এটা সমাধান হয়ে যায় তাহলে তো আর এখানে বিশৃঙ্খলা করার প্রশ্ন আসে না। কারণ কৃষি সেক্টরের একটা গুরুত্বপূর্ণ দপ্তর হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। সেজন্য কৃষিবিদের দাবি হচ্ছে এটার একটা সুষ্ঠু সমাধান হোক, এটা নিয়ে যেন তৃতীয় পক্ষ পানি ঘোলা করে যেন এখানে মাছ শিকার করতে না পারে। বেসিক্যালি হচ্ছে কৃষি ডিপ্লোমাধারী যারা আছে তারা গত কয়েকদিন থেকেই তাদের কিছু দাবি করেছে, যেগুলা সচেতন কৃষিবিদ যারা আছে তাদের কাছে মনে হয়েছে এই দাবিটা অযৌক্তিক, যেটার জন্য তাদের দাবি থাকতে পারে, বাংলাদেশে একটা গণতান্ত্রিক দেশে যে কারো দাবি থাকতে পারে, কিন্তু দাবিটার প্রেক্ষাপটটা রাজপথে না, রাজপথ দখল করে না, একটা প্রতিষ্ঠানকে অচল করে না। সেজন্য সচেতন যারা কৃষিবিদ আছে তাদের বক্তব্য ছিল যে এই দাবিগুলো টেবিলে আলোচনা হবে, টেবিলে আলোচনা করে এটা সমাধান হবে। সেই জন্য কৃষিবিদ সচেতন যারা কৃষিবিদ আছে বা কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছে তারা এখানে এসে একটা প্রতিবাদ জানিয়েছে যে এটাকে রাজপথ দখল করে বা একটা প্রতিষ্ঠানকে অচল করে যেন এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা করা না হয়। কারণ আমরা জানি এখন রাষ্ট্রের যে একটা প্রক্রিয়া চলতেছে, এখানে এখনো ফ্যাসিবাদের দোসররা বিভিন্নভাবে বিশৃঙ্খলা করে রাষ্ট্রকে অচল করার চেষ্টা করতেছে। সেই জায়গা থেকে সচেতন কৃষিবিদরা এখানে এসে একটা দাবি জানিয়েছে যেন এটার একটা সুষ্ঠু সমাধান। তাদের দাবি যেটা আছে সেটা তো আলোচনা টেবিলে হবে, সেটা তো রাজপথ দখল করে একটা প্রতিষ্ঠানকে অচল করে না। সেই জন্য কৃষিবিদ যারা সচেতন কৃষিবিদ যারা আছে তার বা কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছে তারা এখানে এসে প্রতিবাদ জানিয়েছে যে একটা প্রতিষ্ঠানকে অচল করে এই ধরনের অযৌক্তিক দাবি করার কোনো প্রশ্ন নেই।